প্রচুর প্রচুর মেলার স্টল, খুব সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, এই দৃশ্যটি হচ্ছে অরণ্য কুঠির চূড়ামণি জাদি। আপনারা হয়তো অনেকেই চিনে থাকেন, আমি প্রায় শুক্রবার এসে থাকি এখানে। আজকে অনেক বড় ধরনের অনুষ্ঠান হচ্ছে, তাই তো প্রায় কয়েক হাজার ভক্তের সমাগম বলা যায়। এখানে প্রচুর মেলার স্টল, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে যে পিণ্ডচারণ ও অষ্টধাতু, তাদের যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তাদের ধর্মীয় একটি অনুষ্ঠান, অষ্টধাতু বা পিণ্ডাচারণ, এই ধরনের একটা অনুষ্ঠান হচ্ছে এখানে, ধর্মীয় অনুষ্ঠান। সেই অনুষ্ঠান উপলক্ষে কিন্তু তিন পার্বত্য জেলা পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার ভক্ত দেখছেন আপনারা আসছে। আর আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো মেলা দেখাবো। জাস্ট আপনাদেরকে আগে যে স্টলগুলো এখানে, সেই স্টলগুলো দেখাই। এখানে কিন্তু সবচেয়ে বেশি স্টল হচ্ছে খাওয়া দাওয়ার, গজা, পাশাপাশি মিষ্টি জাতীয় অনেক খাওয়ার। এখানে দেখছেন আপনারা হয়তো অনেক স্টল দেখা যাচ্ছে। আর একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে যে স্টলগুলা বিভিন্ন জায়গা থেকে আসছে, বিভিন্ন দোকান কেনাকাটা করছে সবাই। এখানে স্টিলের কিছু জিনিস দেখা যাচ্ছে, পাশাপাশি এখানে কাঠের কিছু জিনিস দেখা যাচ্ছে। সুন্দর সুন্দর দৃশ্য, পাশাপাশি আরো অনেক দোকান, এখানে কাপড় চোপড়ও বিক্রি হচ্ছে। কিন্তু দূর দূরান্ত থেকে আজকে যে এখানে একটি বড় অনুষ্ঠান হচ্ছে সেটার খবর পেয়ে হয়তো যারা দোকানদার তারা চলে এসেছে এখানে। আবার বলে রাখি, এই দৃশ্যটি কিন্তু আমাদের রামগড় থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার পিলাক এসেই পিলাক ব্রিজের সাথে একটি ইটের রাস্তা ডান দিকে ঢুকে গেছে। সেই ইটের রাস্তা থেকে 1.5-2 কিলোমিটার ভিতরে কিন্তু এই জাদি, অরণ্যকুঠি চূড়ামণি জাদি। সেই জাদিতে প্রতি শুক্রবারে কোনো না কোনো অনুষ্ঠান হয়ে থাকে। আজকে যেহেতু অষ্টধাতু পাশাপাশি পিণ্ডাচরণ অনুষ্ঠান, তাই আজকে এত মানুষের ভিড়। যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তাদের সংখ্যাই সবচেয়ে বেশি। আমি আপনাদেরকে স্টলগুলো আরেকটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে সব স্টিলের জিনিস, প্রচুর প্রচুর স্টল, প্রচুর। এখানে চশমা বিক্রি হচ্ছে, নানান ধরনের চশমা। একটু দেখাই আপনাদেরকে, সবাই নিচ্ছে চশমা, চশমা, মানি ব্যাগ, পাশাপাশি লাইট। এর পাশাপাশি আরো কিছু স্টল আমি আপনাদেরকে দেখাই। এখানেও কাপড় বিক্রি হচ্ছে, দূর দূরান্ত থেকে বিভিন্ন ব্যবসায়ী চলে আসছে। দেখেন 100 কেজি, পিস 100 নাকি? পিস 100 টাকা। আর এখানে বড় বড় ব্যাগ বিক্রি হচ্ছে, দেখেন প্রচুর। এখানে আমার প্রায় মনে হয় কয়েকশো দোকান হবে আজকে। আপনাদেরকে যা দেখাচ্ছি শুধু স্টল দেখাচ্ছি, মেলার যে দোকান সে দোকান। এখানে নানান ধরনের হরেক রকমের দোকানের হাট বসেছে। এখানে মেয়েদের জিনিস, এগুলো চিরুনি, পাশাপাশি চুলের ব্যান্ড, অনেক কিছু আরো। এখানেও কিন্তু মেয়েদের জিনিস, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা কিন্তু কেনাকাটা করছে। এ পাশে বাচ্চাদের দোকান, খেলনার জিনিস, এর পাশে হচ্ছে বিভিন্ন লুঙ্গি, থামি। এটি শুধু আমি জাস্ট আপনাদেরকে মেলার কিছু স্টলের অংশ দেখানোর চেষ্টা করেছি। প্রচুর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর গরম পড়ছে। আমি আপনাদেরকে দেখাবো বিহারের আশেপাশে যে অবস্থা, বিভিন্ন যা অনুষ্ঠান হচ্ছে তা তুলে ধরার চেষ্টা করব। এখানে জাস্ট দেখুন, এই ছিল এখানে মেলার যে স্টল, খাওয়া দাওয়ার স্টলগুলো কিন্তু ওই দূরে, ওইখানেই খাওয়া দাওয়ার যে স্টল। আর এদিকে কিন্তু প্রচুর আরো স্টল রয়েছে। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে দেখাতে কিন্তু আমার অবস্থা খারাপ। যাই হোক, এখানে যে মেলার স্টল সেটা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। এখানে এখনো মানুষ আসছে। এই জাদিকে উপলক্ষ করে কিন্তু প্রতি বছর এখানে নানান অনুষ্ঠান হয়ে থাকে, আর প্রতি শুক্রবার তো কোনো না কোনো অনুষ্ঠান হয়ে থাকে। আজকে যেহেতু শুক্রবার, আজকে সবচেয়ে বড় অনুষ্ঠান বলা যায়। আজকে যে পাথর তোলার কাজ সেটা হচ্ছে না, আজকে হচ্ছে অষ্টধাতু, পাশাপাশি হচ্ছে যে পিণ্ডচারণ, এই দুইটা অনুষ্ঠানে হচ্ছে আজকে। আর সেই অনুষ্ঠান দেখার জন্য আমরা দূর দূরান্ত থেকে চলে আসছি। আর দেখছেন এখনো কিন্তু ভক্তরা আসছে, বিভিন্ন জায়গা থেকে চলে যাচ্ছে, আসছে। কয়েক হাজার, কয়েক হাজার ভক্ত হবে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা তারা। যাই হোক, ভালো থাকুন। আপনাদেরকে মেলার স্টল দেখানোর চেষ্টা করেছি, হয়তো আপনারা দেখেছেন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি মন্দির ঘুরে ঘুরে দেখাবো।